আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামলায় আহত সে ছাত্রলীগের নেতা মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ একজন মুসলিম যখন মারা যায়, ওর জন্য এই দোয়াটা পড়া জরুরি। সেই ক্ষেত্রে আমি পড়েছি, ঠিক আছে। তো এই বাংলাদেশের সবাই কিন্তু জামাত, শিবির, রাজাকার, পাকিস্তানি নয়। আপনাদের মত, আপনাদের ভাষ্য এবং আপনাদের যেই প্রচার প্রচারণা, এই বাংলাদেশে সবাই আওয়ামী লীগ, ঠিক আছে। আর দেশদ্রোহিতা পাকিস্তানি, জামাত, শিবির, রাজাকার, বিএনপি, ওদের পার্সেন্টেজ খুবই কম, সেই জন্য ওরা ক্ষমতায় আসতে পারে না। আপনাদের পার্সেন্টেজ অনেক বেশি, অনেক ভালো, ঠিক আছে। সেজন্য আপনারা বারবার নির্বাচিত হয়ে এই দেশকে আপনারা শাসন করেন, শোষণ করেন, সেই জন্য আজ পর্যন্ত আপনারা টিকে আছেন। তো আপনাদের পারফরমেন্স কেমন, আপনাদের যুক্তি কেমন, আপনাদের ধর্ম কেমন, আপনাদের রাজনীতি কেমন, আপনাদের চাহিদা কেমন, এগুলি কিন্তু মানুষ এখন বুঝতেছে। হয়তো প্রথম প্রথম বুঝে নাই, এখন আলহামদুলিল্লাহ সবাই বুঝতেছে। তো আপনাদের দল থেকে যখন কোনো মানুষ মারা যায় বা কেউ অসুস্থ হয়, মানুষের এত খারাপ রিয়েক্ট কেন? সবার তো একদিন চলে যেতে হবে। হয়তো কেউ আল্লাহর পথে শহীদ হবেন, হয়তো কেউ দলের পথে জাহান্নামে যাবেন। আমরা কি একবার কি এই বিষয়টা চিন্তা করতে পারি না যে কোন পথে গেলে মুত্তাকিনদের পথ পাওয়া যায়? আমরা কিন্তু সেটা কখনো চিন্তা করি না আমরা। তো আসুন দেখি যে আপনাদের লোক মারা যাওয়ার পর মানুষের রেটগুলি কি, একটু দেখি। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী তানিয়া আক্তার মিম মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওকে, দেখুন, মারা যাওয়ার সাথে সাথে সবাই কিন্তু দেখুন এখানে একটা রিয়েক্ট দিছে দুঃখজনক। এখানে দেখি সবগুলো কিন্তু দুঃখজনক রিয়েক্ট, একটা ছাত্রী মারা যাওয়ার কারণে, মহিলা মারা যাওয়ার কারণে, আর একটি ছাত্রলীগের নেতা কর্মী মারা যাওয়ার কারণে সবাই লিখতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি অবাক কাণ্ড, রাজাকারের মাথায় বাংলাদেশের পতাকা আর দেশপ্রেমীদের মাথায় হেলমেট। এখানে দেখি 7টি রিয়েক্ট পড়েছে। এখানে কি অবস্থা, 4টি লাইক, 2টি হা হা, 2টি হা অবশ্যই আওয়ামী লীগ দিয়েছেন, আর একটি লাভ অবশ্যই জামাত শিবির ছাড়া কেউ নয়। তো দেখুন সবগুলি কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনারা কমেন্টগুলি পড়ে নিতে পারেন।
এখানে দেখুন একজন কমেন্ট করছে, ফয়সাল আহমেদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে জাহান্নামে উচ্চ মাকাম হাসিল করার তৌফিক দান করুন। কে জাহান্নামে যাবে, কে জান্নাত যাবে, আসলে এটা কেউ বলার কথা না, কারণ প্রত্যেকটা ব্যক্তি এই তার কাজের কর্মফলেই সে জান্নাত জাহান্নাম যাবে। আমি সারা জীবন মানুষের অনিষ্ট করলাম, মানুষকে ঠকাইলাম, মানুষকে মারলাম, ক্ষমতার দাপট দেখাইলাম, মারা যাওয়ার সাথে সাথে হুজুর আলেম নিয়ে এসে অনেক দোয়া মাহফিল, অনেক আয়োজন, মাসের মাস বছর বছর সারা জীবন চলে, সে কি জান্নাতি হয়ে যাবে? এত সহজ? সারা জীবন মানুষকে কষ্ট দিয়েছে, ঠকিয়েছে, আর মারা যাওয়ার সাথে সাথে ওই জন্য অনেক দোয়া মাহফিল শুরু করা হয়। জান্নাত কিন্তু এত সোজা না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সর্বোচ্চ বিচারের দিবসের মালিক। তো আপনার খাওয়ানির লোভে পড়ে মানুষ যে দোয়া করে জান্নাত দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এমন নয়। সত্যি যদি এমন হইতো তাহলে কিন্তু পৃথিবীর সবাই সারা জীবন খারাপ কাজ করতো, যত আকাম কুকাম সব খারাপ কাজ করতো, পৃথিবীতে কোনো ভালো মানুষ থাকতোই না। মৃত্যুর পর তার জন্য পৃথিবীর সবাই মিলে দোয়া করতো, দোয়া করে ওকে জান্নাতে সাথে সাথে পাঠিয়ে দিত। কিন্তু সেই সুযোগটা আমাদের মধ্যে কারো নেই। সেই জন্যই আমাদের ভালো কাজগুলি সবসময় করতে হবে, মন্দ কাজ থেকে বিরত থাকতে হবে। এই আর কি কথা। তো কথা অনেক মনে হয় বেশি বলে ফেলছি। তারপর যদি আমার কথাগুলি কোনো ভালো লাগে অবশ্যই আপনার মতামত লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে দেখুন হাহা রিয়েক্ট কতগুলি পড়ছে, একটা লোক মারা গেছে, কতগুলি হাহা রিয়েক্ট, কতগুলো লাইক রিয়েক্ট, লাভ রিয়েক্ট। দেখুন দুঃখজনক রিয়েক্ট মাত্র 5টি। তো আপনারা যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, শিবির করেন, কার জন্য দল করেন, কার জন্য আল্লাহর পথ থেকে সরে আসতেছেন, কাকে কষ্ট দিচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনি আল্লাহকে কষ্ট দিচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনি আমার রাসূলকে কষ্ট দিচ্ছেন। তো আমরা মানুষকে কষ্ট দিব না, আমরা মানুষকে ভালোবাসবো, ব্যক্তিগত স্বার্থ দলের স্বার্থ খুঁজবো না। সবার উপরে হলো মানুষের সেবা, মানুষের সেবা করলে আল্লাহ তার জন্য সেবা করেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।